আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون। সূরা নূর আয়াত 55। সম্মানিত শ্রোতা মহোদয়গণ, আমি আপনাদেরকে প্রথম পর্বে আমেরিকার পতন সম্পর্কে বলেছিলাম। আজকে আমেরিকার পতন দ্বিতীয় পার্ট আলোচনা করছি। এই পৃথিবীর মধ্যে আমেরিকার বিরুদ্ধে, ওই জালিম শাসকদের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ ঘোষণা করেনি, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। যে পর্যন্ত না এই পৃথিবীর বুক থেকে জালিমদেরকে নির্মূল না করবেন, ওই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ করতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 55 নম্বর আয়াতে বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ওহে তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছো, লিয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, এই জমিনের মধ্যে আমি তোমাদেরকে খিলাফত দান করব, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনটি আমি ইতিপূর্বে খিলাফত দান করেছিলাম। ওয়ালায়ুবাদ্দিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, ওই জালেমরা যে এই পৃথিবীর বুকে জুলুমের শাসন কায়েম করেছে, ওই জুলুমের শাসনের কারণে বিশ্বের মুসলিম বৃন্দ যে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, আমি শান্তির দ্বারা ওই ভীত সন্ত্রস্তকে নির্মূল করে দেব। ওয়ালায়ুবাদ্দিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, তবে শর্ত হলো মানুষ শুধু আমারই ইবাদত করবে, ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, এবং আমার সাথে কাউকে শরীক করবে না। ওয়ামান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরপরেও যারা কুফরি করবে তারা ফাসিক ছাড়া আর কিছুই নয়। এটা সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সম্মানিত ভিউয়ার্স মহোদয়গণ, আমি আপনাদেরকে গত পর্বে বলেছিলাম আমেরিকা এই বিশ্বের বুক থেকে ইসলাম নামক শব্দটাকে নির্মূল করার জন্য কিভাবে হাজার হাজার কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার খরচ করেছে। শুধু তাই নয়, পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে তারা তাদের জুলুমের শাসন কায়েম করে নাই। এরকমভাবে যেখানে তারা সরাসরি হামলা না করতে পেরেছে, নিজেদের সেনাবাহিনী মোতায়েন না করতে পেরেছে, ওই দেশের রাষ্ট্রপ্রধানদেরকে তারা অর্থ দিয়ে কিনে নিয়েছে। শুধু তাই নয়, এই বিশ্বের বুকে ইসলামকে একটি জঙ্গি ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তারা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন, আমাদের বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার, সে ইসলামকে জঙ্গি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য কিভাবে একের পর এক এই পুলিশের মাধ্যমে, র্যাবের মাধ্যমে নাটক সাজিয়েছে। এগুলো ইতিপূর্বে প্রকাশ হয়ে গেছে, সবাই জেনে গেছে, সবাই বুঝে গেছে কিভাবে নিরীহ মানুষদেরকে জঙ্গি নামে হত্যা করেছে। সম্মানিত ভিউয়ার্স মহোদয়গণ, এই জুলুমের শাসন কাকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এই জুলুমের শাসনকে পরাজিত করবেন আর এই পৃথিবীর বুকে ইসলামী খেলাফত কায়েম করবেন, কতদিন বা সময় আছে আর কত বছর পরে এরকমটা ঘটতে পারে, ইনশাল্লাহ সামনের পর্বে হাদিস দ্বারা প্রমাণ করে দেব ইনশাল্লাহ। জুলুমের শাসন কাকে বলে আর এই শাসনতন্ত্রের একটা ধারাবাহিক বর্ণনা আল্লাহর নবী দিয়েছেন। সেই আল্লাহর নবীর সময় থেকে বর্তমান সময় পর্যন্ত কয়টা শাসনকাল এসেছে, সর্বশেষ শাসনকাল কি, সর্বশেষ শাসনকালের আগের শাসনকালটা কি, এ বিষয়ে আমি হাদিস দ্বারা আপনাদেরকে স্পষ্ট প্রমাণ।